ওই যে বলে না যে একবার বন্দুক থেকে বুলেটটা চলে গেলে ওটা তো আর রিটার্ন করার মতো অবস্থা নেই। তা আমার
কিছুদিন আগে একটা ইন্টারভিউতে জয় লায়লাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি প্রিন্স মামুনকে ছোট ভাই না বানায়া ডাইরেক্ট বয়ফ্রেন্ড বা জামাই বানাইলেন কেন? তো উত্তরে লায়লা কি বলেছিলেন ভিডিওটা দেখুন।
ফ্যান ছিলাম, তো আর রিলেশন ছিল না।
ওর সাথে পরিচয় হওয়ার পরও।
পরিচয় হওয়ার অনেক দিন পরে।
গতকাল একটা ইন্টারভিউতে লায়লা বলে, লায়লা যখন রেগে যায় তখন মামুনের সাথে অনেক খারাপ ব্যবহার করে। লায়লা আরও বলে, সারা দুনিয়ার মানুষই চায় ভালো কোনো সম্পর্ক যাতে বেশি দিন না টেকে। সবাই চায় ওদের সম্পর্কটা ভেঙে যাক আর আরো নতুন করে প্যাচ লাগাতে। লায়লা আরও বলে, মামুনের প্রতি ভালোবাসাটা তার কোনো ফেক না বা লোক দেখানো না, সে তাকে মনে প্রাণে ভালোবাসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।